কালকে ফুটোর বিয়ে, তাই আজকে আর বেশি কিছু খাবো না, ম্যাগি বানাই খেয়ে নি, তারপরে কালকে পটাপট করে হ্যাঁ ফুটোর শ্বশুর বাড়িতে সব জিনিসপত্র খেয়ে পুরো সাফ করে দেবো। রান্না করতে ভাল লাগে না, আটক লাগে। কপাল সেটা বিয়ে করেছিলাম, ভাগ্য ভালো বাড়ির থেকে খেদাতে পারিছি, তো জীবনটা পুরো একদম ফেনাইল হয়ে গেছিল। যাই থেকে একটু ম্যাগি বানাই খেয়ে শুয়ে পড়ি, আর ভাল লাগছে না। সারাদিন দৌড়দৌড়ি হুড়োহুড়ি, কিরকম গাটা ঝমঝম ঝমঝম করছে। এই জীবন ছিল নদীর মতো দিশাহারা গতিহারা।
বলছি কি ফুটো, সবকিছু কেনাকাটি কমপ্লিট তো? হ্যাঁ হ্যাঁ, যত ফর্দ ছিল মোটামুটি সব তো কেনাকাটি হয়ে গেছে। বলছি কি হাগুদা, টাকা পয়সা কত কি খরচা হচ্ছে? আরে টাকা পয়সার কথা ছাড় তো, তুই এসব টাকা পয়সার কথা উল্লেখ করছিস কেন? ও বাবা, টাকা পয়সা ফেরত দিতে হবে না তোমাকে? দেখেছিস, সেসব কথাবার্তা বলবি না কিন্তু, বুঝতে পারছিস? সেসব কথাবার্তা বললে আমার মাথা খারাপ হয়ে যায়। তুই যদি আমার নিজের ভাই হতি তোর জন্য আমি খরচা করতাম না? হ্যাঁ, আর তুই ওর বন্ধু বলে কি তোর জন্য খরচা করতে পারবো না? সত্যি হাগুদা, তোমার মতন মানুষ আমি জীবনে দেখিনি। আমার মতন মানুষের কথা বলছিস কেন? স্যারের কথা দেখ, দুদিনের পরিচয়, তোর হসপিটালে ভর্তি করতে প্রথম তিন লাখ টাকা কর করে গুনে দিল। হ্যাঁ, স্যারও খুব ভালো মানুষ। শুধু ভালো মানুষ না, এই স্কুলের হেডমাস্টার, তাও আমরা যখনই বলি সব কাজ ফেলে ছুটে চলে আসে, আসে কিনা? একদম হাগুদা, একদম। কিন্তু কপাল দোষে স্যারের জীবনে শুধু দুঃখ আর দুঃখ। আমরা একটা মেয়ের সাথে বিয়ে দিছি, জীবনটা পুরো স্যারের পুরো আলকাতরা হয়ে গেল। বলতেছি কি হাগুদা, কোথাও যদি আর একটা মেয়ে ভালো খুঁজে পাওয়া যায় স্যারের একটা বিয়ে দিলি হয় না? ও বাবা, স্যার কি বিয়ে করবে? বলছি আমার যদি শালি ফালি থাকে দেখে স্যারের একটা বিয়ে দিলি হয় না? ও বাবা, আগে নিজের বউ সামলাও, দেখো সংসার করে এক মাস দু মাস কিরকম মোটামুটি ঝগড়াঝাটি করে নাকি, তারপর যদি ভাত ভাবো ভালো, তাহলে ভাবো বংশের মেয়ে ছেলে ভালো, তারপরে ওখান থেকে একটা ধরে বিয়ে দিয়ে দেওয়া কোনো সমস্যা না। মোটামুটি যে বাস ঘাড়ে, মোটামুটি যে বাস ঝাড়ের একটা বাস ভালো, মোটামুটি ভাববার সব বাস ভালো, আর একটা খারাপ মানে হ্যাঁ আর গোষ্ঠী মানে খারাপ, বুঝতে পারিস তো? বিশাল একটা উদাহরণ দিছো হাগুদা, জীবনে অনেক কাজে লাগবে। আমার তো মনে হয় তোর বউটা অনেক ভালো, এইবার যদি মিস্টেক হয়ে যায় তাহলে সারা জীবনে এই ঘটকের কাজ তো দূরের কথা, এই বিয়ে থার ব্যাপারে আমি আর থাকবো না কোনোদিন। আসলে সত্যি কথা, এই যে আইফোন, স্যামসাং ফোন, যত ভালো ভালো ফোন, এ মোটামুটি মানুষ গ্যারান্টি দিতে পারে। এই মোটামুটি পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা দাম হলেও মোটামুটি মানুষ গ্যারান্টি দিতে পারে, কিন্তু এই বউ, এই শালার গ্যারান্টি কেউ দিতে পারে না। ঠিক বলেছিস ভাই, ঠিক বলেছিস, এর গ্যারান্টি মোটামুটি কেউ দিতে পারে না, যে ভালো হবে কি খারাপ হবে তার কোনো গ্যারান্টি নেই। গ্যারান্টি তো ছাড়ো, ওয়ারেন্টি পর্যন্ত নাই। ঠিক বলেছিস, এখন সব কপালের উপরে, কি হয় দেখা যাক। বলছি কি হাগুদা, কালকে কটার দিকে বেরোলে হবে? এই কালকে মোটামুটি গোধূলি লগ্নে বিয়ে তো, আমরা চারটের দিকে বেরোয় যাবো, কি বলিস? হ্যাঁ হ্যাঁ, চারটের দিকে বেরোলে কোনো সমস্যা নেই। বলছি কি বরযাত্রী কজন নেবো রে ফুটো? দেখো হাগুদা, ওদের বাড়ির পরিস্থিতি তো ভালো না, ওই মোটামুটি দুই চার পাঁচ জনের ভিতরে কাজ সেটে দিলে হয়ে যায়। আমি তাই ভাবিছি, এই আমাদের ফ্যামিলি আর এই মাস্টার মাসে এই কজন যে শর্টকাটে বিয়ে দিয়ে দিলে হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ তাই না দেখি, লোকের খাওয়ায় কোনো লাভ নাই, যতই ভালো রান্না করুক বলবে কি লবণ হয় নাই, ঝাল বেশি হয়েছে, মাংসটা কিরম কাঁচা থাকিয়ে গেছে, ভাত কিরম নরম হয়ে গেছে, ওই মাছে মাছ মানে মশা পচা মাছ দিয়েছে, নরম নরম ছিল, কেউ বলবে আবার একটু তিতে লাগিছে, কেউ বলবে মিষ্টিটা ভালো না, ছানা ভালো না, কিরম একটা এই রবারের মতন চামচাম করে, মোটামুটি একটা না একটা দোষ ধরবেই ধরবে। আরে মানুষের কাজই তো এরকম, তার কি বলবি, তাই না? তাই কি ওসব কথা ছাড়ো তো, এর জন্য লোকজন খাওয়ায় কোনো লাভ নাই, নিজেরা যাই পটাপট করে বিয়ে থা করে চলে আসলি হয়ে গেল। বলছি কি ফুটো আবার বউ ভাত করবি নাকি? খাই আমার কাজ নাই বউ ভাত করবা নাকি, বিয়েটাই করছে মস্ত করতেছি, আর বউ ভাত করতে যাইয়ে জমানো টাকা সব শেষ করে দিই। বলছি কি হাগুদা, এই পাঁচের জন্য যে ড্রেসটা কেনা হয়েছে সেটা কি সেট হয়েছে? একদম সুপার হয়েছে। বলছি কি কালকে হাগুদা এই সেরা গেঞ্জি পরলে কিন্তু কাজ হবে না, কালকে তুই পাঞ্জাবি পরবা, পিঙ্ক কালারের পাঞ্জাবি কিনেছো না, ওই পাঞ্জাবিটা পরবা, বুঝতে পারিস? বলছি কি ওই পাঞ্জাবি পরার পরে তো শানি মালি যদি আমার উপর সব ক্রাশ খেয়ে যায় তারপর কি হবে না? তাহলে আর কি হবে, এক মণ্ডপে দুইজনের বিয়ে আবার কি? সত্যি বলছিস ভাই, আমরা একটা বিয়ে করবো? করবো মানে ঘপাত করে করে হেলাও। আরে ভাই আর করবো না, দুই দুটো বিয়ে করেছি, সমাজের বুকে আমি একটা কলঙ্কহীন মানুষ হয়ে পড়েছি, উপরে একটা ছেলে পেলে হয়ে গেছে, এখন বিয়ে করা যায়? দেখো যদি ভালো মেয়ে ছেলে পাও ঘপাত করে করে হেলাও, তাতে কোনো অসুবিধা নেই। পাদু যদি জন্ম না হতো তাহলে আর একটা চান্স দিতাম, বুঝতে পারছিস ভাই? মানে তোমার এখনো বিয়ে করার ইচ্ছা আছে? ইচ্ছে তো ভাই আছে, কিন্তু করার উপায় নাই। সত্যি পারো বটে হাগুদা, আমার একটা বিয়ে করতে দাঁত ভেঙে যাচ্ছে, আর তুমি দুই বিয়ে করার পরে এখনো করতে চাও। ভাবি তিনবারের বাদ যদি কপাল খোলে, তার জন্য মাঝে মাঝে ভাবি একটা করবো নাকি বিয়ে। এরপরে যদি কোনদিন বিয়ে করি না, তার মতন এই কানকালি মেয়ে বিয়ে করবো, ও শালা খিস্তি খাবার দিলেও কোনো সমস্যা নেই। সমস্যা আছে কি না আমি আগে বিয়ে করিনি, তারপর দেখে নে। তা অবশ্য ঠিক বলেছিস। শুয়ে পড়ো শুয়ে পড়ো, কালকে আবার সকাল সকাল উঠতে হবে। হ্যাঁ কালকে সকালবেলা পাঁচটার সময় যে পুরোহিত মশাই আসবে, তোর অধিবাস করাতে আসবে। আসবে না তো, বুড়োর কোনো গ্যারেন্টি নাই। টাকার কথা শুনলি পিঁপড়েও দৌড়ে আসে, আর ওই বুড়ো ঠাকুর মশাই আসবে না বললি হয়। তোরা তো এই ফুটোটা মারার জন্য এই কেমিক্যাল খাইছিস, আমার যা রাগ হচ্ছে না, মনে হচ্ছে কিনা তোর পিসিকে একদম গলা চিপে মেরে ফেলি। তোর একাল হচ্ছে না রাগ, আমার যা রাগ হচ্ছিল না তা বলার বাইরে। আমার তো যা রাগ হচ্ছিল মনে হচ্ছিল কি খাটের পায়া খুলে বাড়ই, কিন্তু এখন কি করা যাবে, পরের বাড়ি আশ্রয় নিছি, বেশি কথা বললেও শুনতে হবে, সেটাই মেইন কথা। নাহলে বুড়িকে কবে সাইজ করে দিতাম। সাইজ আমি তো কালকে যখন এরকম খিস্তি খাবার করছিল না, গুদুম করে একটা ঘষিয়ে দিতাম, তখনই ঠিক হয়ে যেত। ভাগ্য ভালো এখানে এসে একটু বসা গেছে, নাহলে সারা বাড়ি থাকলে সবসময় ক্যাচের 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 করতেই থাকে বুড়িটা। বলা যায় না এখানে ওখানে হাজির হয় নাকি তার ঠিক নেই। ও আসলে আসুক, এখানে তো বসে একটু জিরাইনি, সারাদিন কাজ করে করে পুরো একদম অবস্থা টাইট। আর বুড়িটা একটু পরে আসলে আবার তো কাজ করতেই হবে না, তো যতক্ষণ না আসে ততক্ষণ বসে থাকি। বললি হবে না, বুড়িটা তো বিয়াদব তা বলার বাইরে, খালি বিয়াদব বদের শিরোমণি। বাহ বাবা, যা ভেবেছিলাম একদম তাই হয়েছে, কাজ ছেড়ে দিয়ে এগুলো গল্প করছে। এই বুড়ি, তোর কাজ করলে তো হলো, আমরা একটা গল্প করতে পারবো না নাকি? কেন মরণের মরণ, সন্ধ্যের সময় গল্প করতে পারো না? হ্যাঁ, এখন বেলা রয়েছে, বেলার ভিতরে একটু কাজ করে ফেলা তা না। আরে বলছি কি বুড়ি, তুই বাড়ি যা, তোর কাজ করে দিলে তো হলো। কি হারামজাদি, তুই তুকারি করে কথা বলছিস? হ্যাঁ, তোর এত বড় আসপাতা, হ্যাঁ আমার বাড়ি থাকিস, আমার বাড়ি খাস, আর আমার তুই তুকারি করে কথা বলিস। খাইটা ফিরিতে খাই না, কাজ করে খাই। বিরাট কাজ করা করিস। হ্যাঁ, সকালে সেখানে বসে রয়েছিস, এখনো মোটামুটি এক কাটা জায়গার বিঙ্গলতি পারলি না। হ্যাঁ, আর আমার গল্পের পুরো একদম গল্পের শিরোমণি। এই কিসের শিরোমণি না কিসের শিরোমণি? হ্যাঁ, তুই তো থানাবাদ খাতি, ওরে যা দি তাই অনেক, বুঝতে পারছিস? হ্যাঁ হারামজাদি, তোদের মতন তিন তিন কেনা মোটামুটি এই জলহস্তির বাড়িতে টাকা দিছিস সেটাই দেখতে হবে। তিন বাড়ি তো খালি গিলতে থাকিস। এই বাবারে বাবা, দুটো খেতে দিয়ে তার আবার খোঁটা তুলতেছে। পোড়ামুখী মেনছে, তোর বাপ তো আমার বিশাল খেতে দিয়েছিল। হ্যাঁ হ্যাঁ, তোদের বাড়ি গেছিলাম তো আমার তো কুকুরের মতন তাড়াই দিল। হ্যাঁ, আর এখন তুই এত বড় বড় কথা বলছিস। হ্যাঁ, এই দেখ বলি, এই বাপ তুই কথা বলবি না কিন্তু, বুঝতে পারছিস? চটি খুলে বাড়াবো কিন্তু। হারামজাদি, কি বলিস? খুব চটি খুলে বাড়াবি? হ্যাঁ, তোর সাহস আছে? তোর যদি ক্ষমতা থাকে চটি খুলে বাড়াই দেখা। আজকে দাঁড়া, আজকে তোদের ব্যবস্থা আমি করছি। অত প্যাচল প্যাচল করবি না, বুঝতে পারছিস? তোর কাজ বাজ কিন্তু আমরা কিচ্ছু করতে পারবো না। দরকার নেই তোদের কাজ করা, আমার বাড়ি থেকে বেরো, আমার বাড়ি থেকে চলে যা। কি মহান কাজ করেছিস, দুদিন থাকিয়ে দিছিস তা ওই মুরগির ঘুর ভিতরে। দাঁড়া, আজকে গ্রামের প্রধানের কাছে যাবো। তোদের যদি আমার বাড়ি থেকে বিদায় না করি তা আমার নাম শালা শকুনি বুড়ি না। আসলে তোর নামের সাথে অনেক মিল আছে, বুঝেছিস? তুই শকুনি মানে লোকের চোখ খুঁজে খাওয়া মানুষ। হারামজাদি মিলছে, তোর সাথে যদি আমি বর্ণনা নিতে পারি তা আমার নাম শকুনি না, মনে রাখিস। এক্ষুনি আমি প্রধানের বাড়ি যাবো, দাঁড়া, তোদের যদি বিদায় না করি তারপরে বলিস। যা পারিস কর রে বুড়ি, তোর কেউ ভয় পাই নাকি? তোদের একদিন কি আমার একদিন দেখে রাখিস। বাড়ির পরে এসে উঠিস আর না, আমার কোনো স্থির নাই। হ্যাঁ, কোথায় কি অঘটন ঘটায় লাস্টে আমার জড়াবে, এর থেকে ভালো আমি বিদায় করে দিই। বলছি কি শেফালি, এখান থেকে এখন আমাদের খেদাই দিলি কোথায় যাবো? এক কাজ করলেই হবে, যেখান থেকে আসি সেখানে ফেরত চলে যাই। ওই আবার ওই হাগুর বাড়ি যেতে হবে? যাওয়ার তার কি করবা, কোথায় গিয়ে ঠেলা খাবা? ঠিক বলেছিস শেফালি, ঠিকই বলেছিস, এখানে আবার যেতে হবে। শোনো, আজকে রাত্রে ট্রেন ধরে আমরা বিদায় হয়ে যাই, তারপরে ডাইরেক্ট পুলিশ স্টেশনে গিয়ে আমাদের ভুল স্বীকার করে মোটামুটি আমরা আবার হাত পাও ধরে ক্ষমা চেয়ে ওই ফুটো আর হাগুর বাড়ি আবার মোটামুটি তোমাদের উঠে গিয়ে আমি আবার মাস্টারের বাড়ি চলে যাবো, ঠিক আছে? ঠিক আছে। আর আমাদের তো কোনো অন্যায় নেই, আমাদের তো কোনো প্রমাণ নেই, আমরা গিয়ে মানে ওই ফুটোরে মারার চেষ্টা করছি, কোনো প্রমাণ নেই। ওখানে একটা আছে, ওই হচ্ছে শালা, ওই কি যেন চম্পা, ওই মালটা শুনেছি আমাদের বলছি। ঠিক বলেছ দিদি, ঠিক বলেছ। আগে যাই দেখি অবস্থা কিরকম, তারপরে ব্যবস্থা নিতে হবে। ঠিক বলেছ, দরকার হয় পাও মাও দাঁড়ায় ধরে মোটামুটি থাকার একটা ব্যবস্থা করতে হবে, তারপরে ওষুধ করে নিতে হবে সব। ঠিক বলেছিস যে শাকচুন্নি, ওরকমই কিছু একটা করতে হবে।
আরে ও ফুটো, বলি আসো নাকি ঘরে নাকি? আমার সাত সকালে আসতে বললে এখন মনে হয় তোমরা কেতা বাড়িতে ঘুমাচ্ছ। ও হাগু হাগু, সে শালা তোমার সকালবেলা দেখি এখন নিজেরা ঘুমাচ্ছে, বলো দেখি। হাগু, আরে ও হাগু,
কে তোমার কোথায় ডাকছি তো কেন?
ওদিকে তোমার বাবা কাকা কোথায়?
বাবান কাকা ওই আম গাছের তলায় হাগু করতে গেছে।
তাই তো ভাবি তখন থেকে ডাকতেছি, শোনে না কথা।
তা তো ভিতরে আতো, তুমি আবার কি অধিবাস না কি করবা? আতো ভিতরে আতো।
বলছি কি বাদু, খাবার কিছু আছে নাকি?
কেন রাত্রে গেল সাত সকালে আবার তোমার খিদে লেগে গেছে?
এ ছেলে এরকম কেউ বলে?
তো সাত সকালে আমাদের বাড়ি কে রান্না করবে? হ্যাঁ, আমার বাবা আর কাকা গেছে হাগু করতে। হ্যাঁ, আর বাড়ি কে আছে? হ্যাঁ, আমরা রান্না করতে পারি?
হয়েছে হয়েছে, তো রান্না করার দরকার নেই, আর ভিতরে যাই বসতি দে।
আচ্ছা আচ্ছা, ওখানে ভিতরে আসো। শালা পুরোহিত না খালি খাই খাই ভাব।
বাবা একটুকু সামলালি কি হবে, কথার বার্তার স্টাইলই আলাদা। অন্তরগুলো রাত্রি রিভাইজ করেছে, এখন ভুলে না যায় কে জানে। এই শালাগুলো সাত সকালে ডাকে পাঠাইছে, এখন ওর ঘুম আসতেছে, আর আমার ডাকিয়ে এইগুলো কাছে পাইখানা আর কি বলবো। নিজেরা যদি রান্না করে আসে তারপর আজকে দিছি।
পুরোহিত মশাই চলে আসবে তুমি?
কেন কালকে সকালে বলে সাড়ে পাঁচটার সময় আসার কথা
ভালো করিস, তাড়াতাড়ি দেখি পুজো শুরু করো।
বলেছি। হাঁকতে গেছিলে না স্নান করিস?
কি যে বলো, আমরা একদম হাগিয়ে টাগিয়ে স্নান করে আইছি একদম।
বসো বসো। সে হাগু কোথায় গেল?
এই হাগুদা হাত মুখ ধুচ্ছে, আসছি, তুমি মন্ত্র শুরু করো।
চলো আমি যে যে মন্ত্র বলবো সেই সব মনে মনে তুমি উচ্চারণ করবা, ঠিক আছে?
ঠিক আছে। আরে কি ঠাকুর মশাই চলে আইছো নাকি?
আর না এসে পারি, তোমরা তো লাগাইছো। আর পাঁচটা কি সাড়ে চারটের সময় আমার ঘুম ভেঙে গেছে। আর আমার বউ সকালবেলা মাথায় কেক করে একটা লাথি মারিছে, আমি ঘরের তো লাফাই চলে এসেছি।
বলছি কি পুরোহিত মশাই, তোমার বউ তোমার মারে?
মারবে কিসের জন্য? একটু ভালোবাসি, একটু লাথি মারিছে।
ও তাই নাকি? আমি তো ভাবছি শুধু আমার বউ ডেঞ্জার, তা তো দেখি পৃথিবীর সব বউ ডেঞ্জার। হয়েছে হয়েছে, এখন মন্ত্র পড়া তো সময় চলে যাচ্ছে।
বলছি নাম তো ফুটো, এই এই ছেলের গোত্র কি গোত্র?
হ্যাঁ গোত্র মন্ত্র আমি তো সব জানি না, তুমি একটা আন্দাজ একটা দিয়ে দাও।
ঠিক আছে, আমি যা বলতেছি তাই বলো। শুক্লা পক্ষে রাঙা শুক্রবারে এই আজকে গোধূলি লগ্নে আমি ফুটো, আমার বিয়ে হবে। কেরোসিন তেল লগ্নে এই বিদ্যুৎ জ্বালাইয়ে হেরিকেনের আশীর্বাদে আমাদের বিয়ে সম্পূর্ণ হবে। ওম সোহা।
শালা এটা যেরকম সেরকম মন্ত্র না।
হ্যাঁ ফুটো, মনে মনে বলতিস?
হ্যাঁ বলতেছি।
সাত সকালে আমার ঘরের থেকে উঠে এই মালগুলো হাত গেছে, আমার ধুইয়ে এখন বিয়ে দেবো। এই কি শুক্রবারে, রাঙা শুক্রবারে এই পাঁচটা সন্ধ্যে পাঁচটা পঞ্চাশ মিনিটই এদের বিয়ের আশীর্বাদ দেওয়া হবে এই পায়খানার হাত দিয়ে।
বলছি কি পুরোহিত মশাই, এ কি সব মন্ত্র পড়ো তুমি এসব?
এইসব সংস্কৃত ভাষা এসব তুমি বুঝতে পারবে না। বিয়ের সময় পুরোহিত মশাই দি চারটে বাংলা মাল দেবো, খেয়ে তো তো চিত হয়ে পড়বো। তোরা পাঁচশো পাঁচশো করে হাজার টাকা দিবি, সেই টাকা নিয়ে বৌদি একটা আট করে শাড়ি কিনে দেবো। বউ লিপস্টিক সোনো পাউডার সব ফুরোয় গেছে। ও সৌহা,
এই এইসব ভুলভাল মন্ত্র বানালি মানে তার জন্য ডিভোর্স হয়ে যায় তাড়াতাড়ি, আমি বুঝতে পারছি তোমার মন্ত্রের দম নাই।
কি বলছিস তুই? হ্যাঁ, এরকম বিয়ে পড়াতে পারছি, দেখ আমার মাথার সামনে চুল সব উঠে গেছে। হ্যাঁ, আর তুই বলছিস মন্ত্রের দম নেই।
আরে পুরোহিত মশাই, তুমি ফুটোর কথা কিছু ভাবে না তো, তুমি ফড়াও মন্ত্র ফড়াও।
মেয়ের নাম ঝুমা, কানে কম শোনে আর কথায় কথায় ভেটকি মারে। মেয়ের বাবা মদ খেয়ে চিত হয়ে পড়ে থাকে। মেয়ের মা তো তো ডালের সাথে মুরগি চর্বি দিয়ে ডাল রাঁধে। ওম নমো সোহা।
নমো সোহা।
বিয়ের সময় বলেছি তোকে কলা আনতি আনিস নাই তো, আপেল লেবু সবকিছু আনবি, গোবিন্দ ভোগ চালে নমো সোহা।
নাঙ্গল গোত্রে ফুটোর তো তো বিয়ে হবে সন্ধ্যে ছয়টায় পঞ্চাশ মিনিটই ধরার সময় আমার নাই তো, আমার বিয়ের সময় যেন নতুন একটা লুঙ্গি পাই, নাহলে কিন্তু তোর বিয়ের সময় হেগে দেব মণ্ডপে।
বলছে কি ঠাকুর মশাই ভুলভাল মন্ত্র বলছো না তো?
ওরে সারা রাত ধরে রিভাইজ দিছি, সকালবেলা রিভাইজ দিতে দিতে দেরি মানে ঘুম আসতেছিল, তারপর বউ মাথায় কপ করে একটা লাথি মারছে। বলছি কি তোমার বাড়ি কি ঝান্ডু বাম আছে নাকি? একটু ঠাকুরের দাও তো, একটু বিশাল ব্যথা করতেছে।
এই তুমি এসব না করে অধিবাস না কি ফুটা দেয় এসব পরামর্শ করে করাও তুমি, পরে তুমি ঝান্ডু বামনা অন্য কিছু লাগাই এলে।
এরপরের মন্ত্র কি যেন ভুলে গেছি। হারিকেন জ্বালায় বিয়ে হবে শুক্লাপক্ষে রাঙা শুক্রবারে, তোমরা সবাই বসে থাকবা উঠোন ভরে। বিয়ের সময় মন্ত্র পড়বো সংস্কৃত ভাষায়, তোমরা তো তো বুঝতে পারবা না, হা করে তো তো দাঁড়ায় থাকবা। ওম সোহায়া জিদয়ং মদয়ং ওং হৃদয়ং শীতয়ং ওং সোহা।
বলছে কি পুরোহিত মশাই এটা তো বিয়ের মন্ত্র, তা এখন বলছো কেন?
যতবার বলবো ততবার এই মোটামুটি বিয়ে মজবুত হবে, মানে ঝগড়াঝাটি হলেও ফ্যামিলিতে কোনো ঝামেলা হলেও বউ বরে ছেড়ে যাবে না, বুঝতে পারছো?
তা আমার বিয়ের সময় তো বলেন নাই।
আরে তখন মানে নতুন আপডেট আসে নাই তো, এখন নতুন আপডেট আইছে, এর জন্য বলতেছি।
বাবা রে বাবা।
আজকে কিন্তু ছেলে সারাদিন কিচ্ছু খাবে না, যদি বেশি খিদে লাগে চিড়ে মুড়ি খাতে পারবে, কিন্তু তরকারি ফরকারি জাতীয় কিচ্ছু খাতে পারবে না।
এ বলছে কি এই গরুর চেনা নাকি এসব খাওয়ায়, ওইসব কিন্তু আমি খাতে পারবো না।
আরে ওইসব একটু না খালি পারে এই বিয়ে মানে সাংসারিক জীবন মজবুত হয় না।
যতই যা হোক আমি এই গরুর ছানা ফেনা খাতে পারবো না।
তাই গরুর ছানা খাওয়ার পালা এখন না, ওই সন্ধ্যের সময়, তখন তোমার বলে দেবো আমি, বুঝতে পারি তো? কোনো মতে একটুখানি খেয়ে ফেলাই না হয়ে যাবে না।
এই না আমি গরুর ছানা খাতে পারবো না।
আর তখন তো তখন দেখা যাবে, তুমি এসব কথা বলে না তো মন্ত্র পড়ো তুমি। ভূতকালে জন্ম হইল ফুটো আমি, আমার তো তো ষষ্ঠী হবে বারো মাসে শুক্লপক্ষে নিরয়ন তিথিতে ওম নমো সোহা।
ওম নমঃ সোহা,
ভাদ্র মাসে বৃষ্টি পড়ে, শীতকালে গরম পড়ে, ওম সোহা।
ওম সোহা।
এখন নমস্কার করে মোটামুটি আমার কিছু দক্ষিণা দিয়ে আমার বিদায় করো, হয়ে গেছে তোমার অধিবাস।
বলছি অধিবাসে তো ফোটা দেবো না? ফুটা
দেবো, ধারে আসলি তো দেবো, আরে টাকা পয়সা না দিলে কি করে ফোটা দেয়?
এই কত দিলেই হবে ঠাকুর মশাই? এই পঞ্চাশ টাকা দিলে হবে?
দেখিস তোমাদের মন্ত্র বলবো ভালো, আর পঞ্চাশ টাকা যদি হয় পাঁচশো টাকার একটা কর্পোরেট নোট বের করো।
আমি দিচ্ছি দিচ্ছি, তুমি আগে ফুটাটা দাও, তারপর দিচ্ছি টাকা।
ফুটো তুমি ওখানে বসে থাকো, আমি আসছি ফোঁটা দিতে। এই দিয়ে দিলাম তোমার অধিবাসের ফোঁটা।
বলছি কি বিয়ের সময় কোনো অসুবিধা হবে না তো? জয় পণ্ডিত বাবার জয়।
চলো আমি কিন্তু ওই চারটের দিকে চলে আসবো, বুঝতে পারিস? তাড়াতাড়ি যেতে হবে, মেয়ের বাড়ি মেয়ের মন্ত্র পড়াতে হবে।
বলছি মেয়ের বাড়ি গিয়ে আমার মতো পড়তে হবে না?
মন্ত্র পড়তে হবে না বললেই হবে নাকি? আজকে সারা দিন ভরে মন্ত্র পড়তে হবে। আর শোনো, এখন থেকে একা একা পায়খানায় বাথরুমে কোথাও যাবা না, সঙ্গে কেউ নিয়ে যাবা।
কেন?
একবার অধিবাসের ফুটা পড়ার পরে মোটামুটি ভূত পেট চার পাঁচ দিন সবসময় ঘোরাঘুরি করে, বুঝতে পারিস? এই জন্য সাথে কেউ নিয়ে যাবা, এতটা লোহালক্কর ধরে নিয়ে যাবা।
সত্যি বলছো?
আরে বাবা হ্যাঁ ফুটো, ওরে তুমি টেনশন করো না, তুমি খালি সঙ্গে একজনে নিয়ে যাবা, তোমার কিচ্ছু হবে না।
এই যে পুরোহিত মশাই পাঁচশো টাকা দিচ্ছি।
বাবা চকচকে নোট দিয়েছে, ভালো হবে না। বলছি কি হাগু চারটার সময় চলে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।